পুজো হবে, পুজো শেষ হয়ে গেলে ওই ওই ড্রেস খুলে ওইটুকু, ওই এক রাতে রাত্রি ওইটা দেখার জন্য লোক কত যে লোক থাকে কেন চিন্তা করতে হবে না।
ওইটা শুধু কালী পুজোর দিনই ওই রাজবেশ। হ্যাঁ হ্যাঁ। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা বেরিয়ে পড়েছি হংসেশ্বরী এবং বাসুদেব মন্দির দেখতে। আঠেরোশো চোদ্দো সালে রানী শঙ্করী এই প্রাচীন মন্দির তৈরি করেন। শুধুমাত্র দেবীকে দেখার জন্য নয়, শুধুমাত্র দেবতাকে দেখার জন্য নয়, মন্দিরের অদ্ভুত স্থাপত্য কার্য দেখতেও বহু মানুষ ভিড় জমান। কল্যাণী থেকে আমরা রওনা দিয়েছিলাম হংসেশ্বরী মন্দিরের পথে। যাওয়ার পথে দেখলাম যে যে ব্রিজ ত্রিবেণীর ওপর সেটি তৈরি হচ্ছে, আর সেসব জ্যাম পাশ কাটিয়েই আমরা পৌঁছালাম মন্দিরে। পুরো ভিডিওটি দেখুন। আমরা মন্দিরের পুরোহিতের সাথেও কথা বলেছি, তিনি আমাদের মন্দিরের ইতিহাস সংক্রান্ত অনেক তথ্য দিয়েছেন। সবথেকে বড় ব্যাপার, কেন মন্দিরের এমন স্থাপত্য তৈরি করা হলো সে সম্পর্কেও রয়েছে বিশেষ বিশেষত্ব, তা বলেছেন পূজারী। আমরা পূজারীকে আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাই। পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলেও আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা উপস্থিত হলাম মন্দির প্রাঙ্গণে। এখানে এসে দেখলাম মন্দিরের ঠিক পাশেই জলাশয়। পরে জানলাম এটি আসলে পরীক্ষা। শত্রুপক্ষ যাতে মন্দির এবং রাজবাড়ি আক্রমণ করতে না পারে সেজন্যই এই পরীক্ষা করা হয়েছিল। আমরা মন্দিরের মূল দ্বারে প্রবেশ করছি। দেখুন, এটি হচ্ছে রাজবাড়ির একটি অংশ, আর এটা দিয়ে সোজা গেলেই মন্দির। তার আগে দেখলাম পুজোর জন্য ফল, আরও মিষ্টি প্রসাদ এসব বিক্রি হচ্ছে, ডালা হচ্ছে। ডালার বিভিন্ন দাম রয়েছে, আপনারা ইচ্ছা মতো তা নিতে পারেন। আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। গেটের বাঁ পাশে জুতো রাখার জায়গা আছে, সেখানে খুব অল্প দামের বিনিময়ে আপনারা জুতো রাখতে পারেন। আর গেট থেকে সোজা এগিয়ে এসেই ডান দিকে একটি ফলক, সেখানে এই মন্দিরের ইতিহাস সংক্রান্ত সমস্ত বিষয় বর্ণিত করা হয়েছে। আমরা সেসব দেখে এগিয়ে গেলাম মন্দিরের দিকে। মন্দিরের অদ্ভুত স্থাপত্য। প্রধান ফটক দিয়ে প্রবেশ করে আমরা এবার মাকে দর্শন করলাম। যেহেতু ভিড় কম ছিল, তাই একদম সামনে থেকে মায়ের কৃপায় তাকে দর্শন করার সৌভাগ্য হলো। কথা বললাম পূজারীর সাথেও।
রাজা নৃসিংহদেব মহাশয় উনি মহাপীঠ কাশীতে চলে গেছিলেন তন্ত্র সাধনা করতে। সেখানে বহু বছর উনি তন্ত্র সাধনা করেছিলেন। তন্ত্র সাধনা করে সিদ্ধ লাভ করে উনি এই মায়ের দর্শন পেয়েছিলেন। আঠেরোশো এক খ্রিস্টাব্দে উনি মন্দির তৈরি করা শুরু করলেন। আঠেরোশো দুই খ্রিস্টাব্দে উনি দেহত্যাগ করেন। তখন ওনার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী দেবী এই রাজত্ব দেখাশোনা করছেন। রানীমাকে উনি, রানী শঙ্করী দেবীকে উনি সব এই মন্দিরের ঘটনা বলে গিয়েছিলেন। আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে রানী শঙ্করী দেবী হংসেশ্বরী মন্দির শেষ করেছিলেন। হংসেশ্বরী মা হলো দক্ষিণা কালীর একটা রূপ। সারা বছর মাকে শান্ত রূপে পুজো হয়, দক্ষিণা কালীর রূপে পুজো হয়। বছরে একদিন কালী পুজোর দিন রাত্রে এই মুখের ওপর আলাদা মুখোশ পরিয়ে মাকে আদ্যাশক্তি মহামায়ের রূপে পুজো হয়। হংসেশ্বরী মায়ের মূর্তি হচ্ছে নিম কাঠের তৈরি, আর নীল বর্ণা। নীল হচ্ছে প্রেম আর শক্তির প্রতীক, ঠাকুরের গায়ের রং নীল। হংসেশ্বরী মা বসে আছেন পঞ্চমুণ্ডির আসনের ওপর, তার উপর অষ্টাদল পদ্ম, সহস্রদল পদ্ম, শিব ঠাকুর শয়ন। শিব ঠাকুরের হৃদয় থেকে পদ্মফুল বেরিয়েছে, চার দ্বাদশ বারোটা পাপড়ি, তার উপর মা ললিতা আসন হয়ে কল্পতরু বৃক্ষের তলায় হংসেশ্বরী মা বসে আছেন।
হুম।
হংসেশ্বরী মন্দির হচ্ছে মানবদেহের আদলে তৈরি। এই হংসেশ্বরী মন্দিরের মধ্যে ষটচক্র ভেদ বোঝানো আছে। ওপরে তেরোটা চূড়া, পাঁচটা কর্ণেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার। ওপরে তেরোটা চূড়া, তেরোটা চূড়া তার প্রতীক। আর ষটচক্র ভেদ বলতে ইরা, পিঙ্গলা, মূলাধার, স্বাধিষ্ঠান, অনাহত চক্র, মণিপুর চক্র, সুষমা, এই মন্দিরের মধ্যে সব বোঝানো আছে।
আচ্ছা, আর একটা শুনলাম যে এখানে পরীক্ষা করা হয়েছিল শত্রুর হাত থেকে বাঁচতে, এরকম কিছু?
হংসেশ্বরী মন্দিরের হংসেশ্বরী মন্দির এবং রাজবাড়ির চারিপাশে গড় বলে ওকে, গড়, সেই গড় দিয়ে বেষ্টন করা আছে। আগে বর্গীদের আক্রমণ হতো, সেই গড় দিয়ে বেষ্টন করা আছে, আজ ছিল, আছে, এখনো দেখা যায়।
আচ্ছা, আর মায়ের যে মূর্তি যেটা নিম কাঠের আ, এ, তৈরি, এটা কত বছর অন্তর পরিবর্তন করা হয় বা কি?
মায়ের মূর্তি বারো বছর অন্তর অন্তর অঙ্গরাগ রং করা হয়।
আচ্ছা।
মূর্তির বয়স হচ্ছে দুশো এগারো বছর। একইভাবে সেই রাজামশাই যা করে গেছিলেন সেই মূর্তি এই মূর্তি, শুধু বারো বছর অন্তর অন্তর অঙ্গরাগ মানে রং করা, যাকে বলে অঙ্গরাগ, ঠাকুরকে রং করা বলতে নেই, ওরা অঙ্গরাগ করা হয় এক যুগ অন্তর অন্তর।
আচ্ছা, বেশ। হুম। হুম। আচ্ছা, বেশ, ঠিক আছে।
দুশো এগারো বছর মায়ের বয়স।
আর আহ, আমাদের এই মন্দিরটা বোধহয় আরো পুরনো, তাই না?
হংসেশ্বরী মন্দির দুশো তেইশ চব্বিশ বছর রানিং। আর অনন্ত বাসুদেব মন্দির ওপাশে রয়েছে ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দেবরায় অনন্ত বাসুদেব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ওই মন্দির প্রায় তিনশো তিনশো সাতচল্লিশ আটচল্লিশ বছর করে পুরনো।
আর মায়ের যে পুজো হয়, পুজোর কি বিশেষ কিছু উপাচার থাকে?
মায়ের পুজোয় বিশেষ উপাচার বলতে বিশেষ বিশেষ দিনে ষোড়শোপচারে হয়, কোনো কোনো দিন দশোপচারে হয়, কোনো কোনো দিন পঞ্চোপচারে হয়।
হুম। আচ্ছা।
বিশেষ বিশেষ তিথিতে অমাবস্যা, স্নানযাত্রা, বাৎসরিক পুজো, কৌশিকী অমাবস্যা, বিশেষ বিশেষ তিথিতে মায়ের পুজো হয়।
হুম। আচ্ছা, বলুন।
হংসেশ্বরী মন্দিরে মহাপুরুষ মহারাজের ছবি দেখতে পাওয়া যায়। মহাপুরুষ মহারাজ কথিত আছে যে উনি অমাবস্যায় অমাবস্যায় মা মায়ের পুজো পাঠাতেন, হংসেশ্বরী মাকে পুজো পাঠাতেন।
হুম।
যতক্ষণ এখান থেকে ফুল অমাবস্যায় ফুল ও বেলপাতা যেত, ততক্ষণ উনি Belur math এ চুপ করে মায়ের দিকে, মায়ের ফটোর দিকে তাকিয়ে বসে থাকতেন। উনি মহাপুরুষ মহারাজ, উনি মায়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন। মঠস্থ মহারাজদের উনি উৎসাহ দিতেন তারা যেন হংসেশ্বরী মাকে দর্শন করতে আসে।
এবং এখনও তো প্রচুর Belur math থেকে সন্ন্যাসীরা আসেন।
হ্যাঁ, এখনও প্রচুর বিশেষ বিশেষ দিনে, বিশেষ বিশেষ তিথিতে ওনারা আসেন, নাম সংকীর্তন করেন, পুজো দেন, পুষ্পাঞ্জলি দেন, নাম ভজন করেন, প্রায় দেখা যায়।
হুম। হুম। আর মায়ের হাতে যে খড়গ রয়েছে, এটার কি কিছু আলাদা তাৎপর্য?
মায়ের হাত, মায়ের চারটে হাত, এক হাতে প্রদীপ্ত খড়গ, এক হাতে মুন্ডমালা, এক হাতে বর মুদ্রা, এক হাতে অভয় মুদ্রা।
হুম। আচ্ছা, না খড়, হ্যাঁ হ্যাঁ, খড়গ রয়েছে, এর এর কি খড়গের কোনো?
মায়ের চারটে হাত। না, এর কোনো বিশেষ কারণ নেই। রাজামশাই মাকে এইভাবেই দর্শন পেয়েছিলেন, যেভাবে দর্শন পেয়েছিলেন সেইভাবে মায়ের মূর্তি তৈরি করা।
আচ্ছা, আপনার নাম যদি বলেন।
আমার নাম আমার নাম হচ্ছে ধ্রুব চট্টোপাধ্যায়, আর সহকারী পুরোহিত ধ্রুব চট্টোপাধ্যায়।
আপনি মায়ের পূজারী? ঠিক। পূজারীর সাথে কথা বলার পর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। উল্লেখ্য, এখানে সবাই প্রবেশ করতে পারে না, বিশেষ অনুমতি নিয়ে এখানে প্রবেশ করেছিলাম। আর এর স্থাপত্যটি খুবই অদ্ভুত। আপনাকে যদি দরজা বা সিঁড়ি চিনিয়ে নেওয়া না হয়, আপনি কোনোভাবেই আর ফিরে আসতে পারবেন না। শত্রুর হাত থেকে বাঁচতে অদ্ভুত এই স্থাপত্য নির্মাণ করা হয়েছিল। ওপর থেকে আমরা দেখলাম নিচের ভিউ। এই মন্দিরের দূরেই রয়েছে জমিদার বাড়ি, তার অনেকটাই এখন ভগ্নপ্রায়।
মা হংসেশ্বরী যেরকম মানে খুবই জাগ্রত, মঠে বহু ঘটনা আছে।
এ ওর একটাই ওর মানে ভয়ঙ্কর রূপ কালী পুজোর দিন দেখা যায়। এই শাড়িটার গায়ে কিছু থাকবে না।
হুম।
ওইটা সারা রাত্রি ভোর তিনটে অবধি পুজো হবে, পুজো শেষ হয়ে গেলে ওই ওই ড্রেস খুলে ওইটুকু, ওই এক রাতে রাত্রি ওইটা দেখার জন্য লোক কত যে লোক থাকে কেন চিন্তা করতে হবে না।
ওটা শুধু কালী পুজোর দিনই ওই রাজবেশ। আচ্ছা।
সারা রাত্রির মনে হাজার হাজার লোক থাকে।
আর মায়ের কি এখানে বলি হয়?
না, বলি বন্ধ হয়ে গেছে, হতো এক বছর হলো বন্ধ।
আচ্ছা।
সামনে পয়লা বৈশাখ থেকে বন্ধ হয়েছে, এই সামনে এই পয়লা বৈশাখ এসে গেল, এক বছর হলো বলি বন্ধ, নাহলে বলি হতো এখানে।
হ্যাঁ হ্যাঁ। আর এই মন্দিরটা পুরো সব থেকে প্রাচীন।
কি কি বলি হতো?
হ্যাঁ, ছাগল আর এবার আখ পা আখ ছাঁচি কুমড়ো এইসব হতো, বেশিরভাগ ছাগল হতো।
এটি হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। সপ্তদশ খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার বাইরে অবস্থিত এটি এক রত্নের মন্দির। পোড়া মাটির অনেক কাজ রয়েছে এখানে। ধর্মবিশ্বাসী সন্ন্যাসী, বন্য জন্তু, রাম রাবণের যুদ্ধ ইত্যাদি দৃশ্য দেখানো হয়েছে। কিন্তু মন্দিরের উপরে ওঠায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিছু মানুষ এই স্থাপত্যকর্ম বুঝতে না পেরে সেখানে নিজের নাম খোদাই করতে চেষ্টা করেছিল, তারপরেই এই বিধিনিষেধ। ভক্তরা এখানে এসে মায়ের প্রসাদ নিতে পারেন, তবে সাড়ে বারোটার সময় মায়ের ভোগ নিবেদনের পরে আর পুজো করা হয় না। পুনরায় পুজো করা হয় বিকালে। মায়ের ভোগের যে প্রসাদ তার মূল্য পঞ্চাশ টাকা করা হয়েছে। আর মন্দির খোলার সময় সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা, তারপরে কিছুক্ষণ বিশ্রামের পর আবার মায়ের মন্দির খোলা হয়। আমরা মন্দির প্রদক্ষিণ করে পুনরায় এসে বসলাম মায়ের সামনে, মাকে প্রণাম করে এবার ফেরার পালা। হুগলি জেলার বাঁশবেড়িয়ায় প্রাচীন এই মন্দির দর্শন করতে অন্তত একবার আসুন, মায়ের কাছে প্রার্থনা করুন, মা মনস্কামনা পূর্ণ করবেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।